নমস্কার, আজকে আলোচনা করব ওভুলেশনের পর শরীরের কোন কোন স্থানে কেমন ধরনের ব্যথা হলে বা আরও কি কি সিমটম দেখে বুঝবেন যে আপনি গর্ভবতী হতে চলেছেন। হ্যাঁ, তারই ডিটেলস আজকে ভিডিওটিতে আলোচনা করব। স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। একজন নারী যখন গর্ভবতী হবেন তার শরীরে যেমন নানান রকম পরিবর্তন হবে, ওভুলেশনের পরপরই কিন্তু সেই পরিবর্তনগুলো আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। পরিবর্তনগুলো কি? হয়তো ব্যথা, শরীরের বিভিন্ন অংশে ব্যথা হতে পারে। প্রথম যেই ব্যথাটা সেটা পেটে আমরা অনুভব করে থাকি। পেটের কোন দিকে ব্যথা, ব্যথার তীব্রতা কেমন থাকে, কতদিন পর্যন্ত ব্যথাটা থাকে, এটা আপনাদের মধ্যে ভীষণ একটা জানার আগ্রহ যে ব্যথাটা আমাদের কেন হচ্ছে। এমন ব্যথা হচ্ছে যেটা দেখে আপনি গুলিয়ে ফেলছেন নিজের সাথে, এই বুঝি আমার হয়তো পিরিয়ড হয়ে যাবে। এবার ব্যথাটা তখনই হবে যদি ওভুলেশনের সময় আপনি আপনার পার্টনারের সাথে সময় কাটিয়ে থাকেন বা মিলন ঘটান, তার 6 থেকে 12 দিনের মধ্যে পেটের ডান সাইডে বা বাঁ সাইডে ব্যথাটা একটা আঁকড়ে ধরার মতন ব্যথাটা আপনি দেখতে পাবেন, বা ব্যথাটা 20 মিনিট পর্যন্ত স্টে করতে পারে। এর বেশি কিন্তু এই ব্যথাটা অনেকটা দীর্ঘস্থায়ী হবে না। যেমন পিরিয়ডের ব্যথাটা এই ধীরে ধীরে বাড়তে থাকে, এটা কিন্তু ধীরে ধীরে বাড়বে না, এই কিছু সময় পরই ব্যথাটা আবার একদমই নিমেষেই শেষ হয়ে যাবে। বিভিন্ন মহিলার ক্ষেত্রে সিমটমগুলো আলাদা আলাদা দেখে তারা খুবই ঘাবড়ে যাচ্ছে। হয়তো কারো ইমপ্ল্যান্টেশনের জন্য ব্যথাটা হচ্ছে, যেহেতু ভ্রূণটা নিজেকে নিক্ষেপণ করার জন্য বা নিজের জন্য জায়গা করার জন্য জরায়ুতে নিজেকে গেঁথে নিচ্ছে, এই জন্যই কিন্তু একটা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং এর জন্য হয়তো আপনি আপনার মধ্যে ব্যথাটা লক্ষ্য করছেন। অনেকে বলছেন আমি আমার মধ্যে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং দেখিনি, তারপরও আমার মধ্যে পেটে ব্যথাটা ছিল। হ্যাঁ, এটাও অস্বাভাবিক কিছু না, এটাও একটা স্বাভাবিক ব্যাপার। হয়তো আপনি যোনিপথে কোনো রক্ত দেখলেন না, তারপরেও কিন্তু আপনি ব্যথাটা আপনার মধ্যে দেখেছেন, এগুলোও কিন্তু একটা সাধারণ একটি ব্যাপার। এরপরে কোষ্ঠকাঠিন্য যে সমস্যাটা, অনেকে বলেন যে আমার এর আগে এমন কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন রিসেন্ট দেখছি ভীষণ গ্যাসের সমস্যা হচ্ছে। সঙ্গে সঙ্গে সে বলছে যে আমার যখন আমি পটিতে যাচ্ছি তখন আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। হ্যাঁ, এগুলো আর্লি pregnancy র কিন্তু আরও একটি সিমটম। গর্ভধারণ করলে বা আপনি মা হলে আপনার মধ্যে অনেক রকম হরমোনাল চেঞ্জ তো দেখা যায়, নানান রকম হরমোনের পরিবর্তনগুলো আপনি আপনার মধ্যে দেখতে পারবেন। ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, রিল্যাক্সিন, HCG হরমোনগুলো বৃদ্ধি পেতে থাকে বা ওঠানামা করতে থাকে। এই জন্য শরীরের নানান রকম অঙ্গ প্রত্যঙ্গের কাজগুলো কিন্তু আগের মতন আর একইভাবে কাজ করবে না, যার জন্য কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা বা এছাড়াও আরও অন্যান্য সমস্যা যেগুলো নিয়ে বলবো সেগুলো আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। এই যে ইমপ্ল্যান্টেশনের কথাটা বললাম, এর ডিটেলস আমি খুব সুন্দর একটি ভিডিও করে রেখেছি, তারই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখলে আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন। এবার এটি আপনি কবে আপনার মধ্যে দেখতে পাবেন? 6 থেকে 12 দিনের মধ্যে। 6 থেকে 12 দিন কথাটা কেন বললাম? আপনি যদি আগের মাসের পিরিয়ডের হিসাব করে থাকেন, আপনি যদি ওভুলেশনের সময় আপনার পার্টনারের সাথে মিলন করে থাকেন, যদি ঠিকঠাক সময়ে আপনি ঘুমটা যদি নিজেকে নিজের জায়গা করে নেয়, তাহলে 6 থেকে 12 দিনের মধ্যে কিন্তু এই লক্ষণটা আপনি প্রকাশ পাবেন।
অনেকে ক্যালকুলেশন করে জানতে চায় যে তৃতীয় সপ্তাহের মধ্যে আমি আমার মধ্যে দেখতে পাচ্ছি। তৃতীয় সপ্তাহটা ঠিক কোন থেকে হিসাব করব? এই যে মাঝামাঝি যে সময়টা, একটা পিরিয়ড শেষ হয়ে গেল, আরেকটা পিরিয়ড আসার যে ডেটের আগে, এই সময়টার মধ্যেই কিন্তু আপনি এই ব্যথাটা দেখতে পারবেন। সেটাকেই আমরা বলে থাকি তৃতীয় সপ্তাহের মধ্যেই আপনি আপনার মধ্যে এই অনুভবগুলো পেয়ে থাকবেন। ওবুলেশন হওয়ার পরপরই যদি ভ্রূণটা গর্ভে রোপিত হয়ে যায় তাহলে মায়ের লিগামেন্টেও কিন্তু ব্যথাটা অনুভব করবেন। এছাড়াও পেটের ব্যথাটা ঠিক কোথা থেকে কোথা পর্যন্ত হতে পারে? পেটের থেকে এটা কিন্তু জরায়ুর দিকে কিন্তু ব্যথাটা বাড়তে পারে। আপনার হয়তো মনে হতে পারে আপনি অনেক মাসের গর্ভবতী, কারণ যারা বেশি ডিটেলসে জানতে চায় বা নিজের মধ্যেই অনুভবগুলো করতে চায় তারা খুব সহজে এগুলো বুঝতে পারবেন। এছাড়াও প্রজেস্টেরন হরমোন বৃদ্ধির জন্য জরায়ুর পেশিগুলো রিল্যাক্স হয়ে যায়। এই কারণেই কিন্তু যে হজমের যে সমস্যাগুলো বা এছাড়াও গ্যাসের যে সমস্যাগুলো সেগুলো আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। এরপর অনেকে বলে থাকছেন যে আমার কোনোদিনও লুজ মোশন বা বারবার পটি করতে যাওয়ার সমস্যাটা ছিল না, কিন্তু এই 14তম দিন থেকে 16 বা 18তম দিনের মধ্যে আমি আমার মধ্যে এটা ফিল করলাম। এটা কেন হলো? এটা যদি তারা ডিটেলসে বোঝে, কোনো মেডিসিন লাগলো না, হয়তো একদিন বা দুদিন পর পর লুজ মোশনের ব্যাপারটা হলো, আবার কিন্তু কমে গেল। এই নিয়ে খুবই ঘাবড়ে যাচ্ছেন। তারপরও গ্যাসের সমস্যার কথা যে বললাম, তার জন্য তীব্র প্রকারের মাথা ব্যথা, মাথা ব্যথা নিয়ে খুবই সমস্যায় ভুগছেন যে আমার মাথার ডান পাশ বা বাঁ পাশ দুদিকেই ব্যথা করছে। হয়তো আপনি ভাবছেন যে সিজনের জন্য এমনটা হচ্ছে, হয়তো ঠান্ডা গরমের জন্য ব্যথাটা হচ্ছে, কিন্তু এমনটা না। আপনি হয়তো প্যারাসিটামল 500 খেয়েছেন, এমন আমাকে একজনও কমেন্ট করেছেন যে আমি প্যারাসিটামল খেয়েছি তারপরও আমার ব্যথাটা কমেনি। তারপরে সে বলল যে আমি সুখবরটাও পেয়েছি যে আমি গর্ভবতী হতে চলেছি। হ্যাঁ, এটা কিন্তু আরও একটি পয়েন্ট। আপনার মাথা ব্যথার জন্য যতই আপনি মেডিসিন নিন না কেন, চেষ্টা করবেন একটু লো পাওয়ারের মেডিসিন নেওয়া, প্যারাসিটামল 500 নেওয়ার চেষ্টা করবেন। আর যদি বলে থাকেন যে হোমিও কোনো মেডিসিন আছে কিনা, তাদেরকে আমি বলে থাকি বেলেডোনা 200 তারা নিতে পারেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। ব্যথাটা আপনাদের বেশ কিছুক্ষণ থাকার পর আবার একদমই নিমেষেই শেষ হয়ে যাবে। এর জন্য আপনি কোনো বেশি টেনশন একদমই নেবেন না, কারণ এই সময়টা আপনি যত রিল্যাক্স থাকবেন তত আপনার এবং আপনার যে ভ্রূণটা ধীরে ধীরে বেবিতে যে পরিণত হবে তার জন্য কিন্তু দুজনের জন্যই উপকৃত হতে চলেছেন। তবে একটি যে গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে বলবো সেটা হলো কোমরে ব্যথা। হ্যাঁ, আপনি আপনার পিরিয়ডের সময় ব্যথাটা লক্ষ্য করেছেন, কিন্তু এই যে মাঝামাঝি যে সময় 14 থেকে 21তম দিনের মধ্যে কোমরে যেই ব্যথাটা সেটা আপনি আপনার মধ্যে দেখতে পাচ্ছেন, এই ব্যথাটা কিন্তু আপনার আগে ছিলই না। এটাও কিন্তু একটি নোটিস করার মতন একটি পয়েন্ট। এরপরে যে পয়েন্টটি নিয়ে বলবো সেটা হলো স্তনে ব্যথা বা স্তনের পরিবর্তন। হ্যাঁ, স্তনে ব্যথা অনেকে গুলিয়ে ফেলেন যে আমার পিরিয়ডের সময় আগে এরকম হতো, কিন্তু একটু কি খেয়াল করে দেখেছেন পিরিয়ডের ব্যথার থেকেও কিন্তু এই ব্যথাটা আরও তীব্র। হয়তো আগে যে টাচ লাগলে ব্যথার পরিমাণটা একটু কম ছিল, এখন বেশি সংবেদনশীল হয়ে পড়েছে। এমনকি কালার যেই সাইডে সেই কালারগুলোও চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু ভালো করে আপনি দেখবেন। এর জন্য আপনি কি বলতে পারি যে আপনি যে ব্রাটা ইউজ করছেন একটু চেষ্টা করবেন একটু ভালো কোম্পানির ইউজ করা। তারপরও আরেকটি পয়েন্ট, যদি ব্যথার তীব্রতা বেশি থাকে আপনি আইস প্যাক ইউজ করতে পারেন।
যদি 20 থেকে 30 মিনিটের মধ্যে ব্যথাটা অনেকে থাকে, অনেকে বলেন যে আমার ব্যথাটা সারাদিনই হতে থাকছে, তারা এই ব্যথাটা নিয়ে খুবই চিন্তামগ্ন হয়ে পড়ছেন, তাদেরকে বলতে পারি যে একটু লুজ ড্রেস পরবেন, চেষ্টা করবেন বারবার যাতে হাত না লাগে, মানে হয়তো আপনি পোশাক পরলেন বা টাইট কোনো পোশাক পরলে তো আরও বেশি অস্বস্তি হতে পারে, এজন্য এই পোশাকগুলো আপনি একটু অ্যাভয়েড করবেন। আরও যেই সমস্যাটা সেটা খিদে লাগা। প্রত্যেকে খুব মানে রুটিন মাফিক চলেন, তার জন্য খাওয়া দাওয়ার অনেকটাই মেনটেন করে চলেন, কিন্তু এখন দেখছেন খিদের পরিমাণটা ভীষণ পরিমাণে বেড়ে যাচ্ছে, এর কোনো টাইম মানে কোনো টাইম লাগছে না, আজকে এটা খেতে ইচ্ছা করছে বা আমার এই জিনিসটা এখন চাই, এরকম একটা মুড হয়ে গেছে, বা এই খাবারটা আপনার ভীষণ খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, খিদে বাড়ার প্রবণতাটাও কিন্তু আর্লি pregnancy র আরও একটি কমন লক্ষণ। মুখে র্যাশ দেখছেন বা বডিতেও মানে পিঠে বা গলার দিকে হালকা হালকা পরিমাণে র্যাশ হচ্ছে, আপনি হয়তো ভাবছেন এটা অ্যালার্জির কারণে হচ্ছে, বা আপনার পিরিয়ডের সময়ও হালকা র্যাশ উঠতো, অনেকের পিরিয়ডের সময়ও র্যাশ ওঠে, বা pregnancy র টাইমেও কিন্তু র্যাশগুলো হালকা পরিমাণে বৃদ্ধি পেতে পারে। এর জন্য আপনি পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, কারণ এখন ডাক্তারের পরামর্শ ছাড়া আপনার কোনো মেডিসিনই নেওয়াটা উচিত নয়। তারপরে যে পয়েন্টটি নিয়ে বলবো সেটা হলো ডিসচার্জ নিঃসৃত হওয়া। আপনি খেয়াল করে দেখেছেন যে ওভুলেশনের সময় যে ডিসচার্জ আপনার নিঃসৃত হয়েছে সেটা পাতলা ছিল, এটার আকার কিন্তু তার থেকে একটু হালকা পরিমাণে গাঢ় হয়েছে। সেটা আপনি কবে দেখতে পারবেন? 14 থেকে 21তম দিনের মধ্যেই আপনি খেয়াল করে দেবেন এটা পরিমাণটা, যদি আপনি pregnant হয়ে থাকেন এই পরিমাণটা কিন্তু বাড়বে, এটা কমবে না। বা হঠাৎ করে কোনো একদিন যাদের হয়তো ইমপ্লান্টেশন ব্লিডিং দেখেননি সেটা ছাড়ুন, সেটা কমন একটা ব্যাপার। অনেকে বলে থাকেন আমি আমার মধ্যে এটা দেখতে পাইনি, তাও একটা সুস্থ সন্তানের জন্ম দিয়েছি। কিন্তু পেটে ব্যথার যে লক্ষণটা সেটা কিন্তু কমন, কারণ জরায়ুতে যেহেতু বাচ্চাটা নিজেকে গেঁথে নেবে বা ভ্রূণটা নিজেকে গেঁথে নেবে, তার জন্য তো আপনার পেটে ব্যথা হতেই পারে। এবার এই পেটে ব্যথাটা কতক্ষণ থাকবে? প্রথম প্রথম যে সময় সেটা 20 মিনিট বা আধ ঘন্টা স্টে করবে, এর বেশি কিন্তু এই ব্যথাটা স্টে করবে না। এই পয়েন্টগুলো যে বললাম আজকে আপনাকে সবই, সেগুলো কিন্তু আর্লি pregnancy র লক্ষণ। একটি দেখে আপনি মেলাতে আসবেন না বা আমাকে কমেন্ট করতে আসবেন না, চেষ্টা করবেন আরও বেশ কিছু পয়েন্ট মেলানোর চেষ্টা করবেন, কারণ একটা পয়েন্ট দেখেই বোঝা যায় না যে আপনি গর্ভবতী। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য Talk To Health চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওগুলো প্রত্যেকের কাছে শেয়ার করুন যারা নতুন মা হতে চলেছেন, তার কারণ তাদের জন্য এই ভিডিওগুলো অনেকটাই উপকৃত। নমস্কার।